আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ভারত এবং পাকিস্তানের মধ্যে যে সংঘাত, এটি কি শুধুই এই দুটি দেশের লড়াই, নাকি এর পেছনে আরো বড় কোনো দেশ এবং আরো বড় কোনো লড়াই রয়েছে? এর পেছনে কি চীন এবং যুক্তরাষ্ট্রের লড়াইও কি কাজ করছে? চলুন এই বিষয়টি আমরা আলোচনা করি। পাকিস্তান এবং ভারতের সঙ্গে তার মিত্রদের যে সম্পর্ক, সেই সম্পর্ক বেশ বদলে গেছে। একটা দেশের সামরিক সক্ষমতাকে যখন বিবেচনা করা হয়, তখন কয়েকটি বিষয়কে বিবেচনায় আনা হয়, যেমন সেসব দেশের জনবল কেমন আছে, অস্ত্রশস্ত্র কেমন আছে, অস্ত্রশস্ত্র কেনার জন্য তাদের বাজেট কেমন আছে এবং তাদের অ্যালাই কারা, মানে বন্ধু কারা, মানে বিপদে পড়লে কাদেরকে তারা পাশে পাবে, সে বিষয়েও একটা সামরিক সক্ষমতার অনুষঙ্গ হিসেবে বিবেচনা করা হয়। সুতরাং এই মুহূর্তে আমরা যদি ভারত এবং পাকিস্তানের অ্যালাই, বন্ধু বা মিত্র, যাদের কাছ থেকে সামরিক সহযোগিতা এই দুটি দেশ পেয়ে আসছে, তাদের কথা যদি বিবেচনা করি, তাহলে আমরা দেখব যে এখানে একটা সিগনিফিক্যান্ট পরিবর্তন হয়েছে। অর্থাৎ আগে পাকিস্তানের যারা বন্ধু ছিল তারা পরিবর্তন হয়ে এখন ভারতের বন্ধু হয়ে গেছে, ভারতের বন্ধুও পরিবর্তন হয়েছে সামরিক নির্ভরতার ক্ষেত্রে। এ বিষয়ে বিস্তারিত বলার আগে আমরা একটু দেখে নেই যে এই যে এখনকার যে উত্তেজনা তৈরি হয়েছে, এর আগে সর্বশেষ ভারত এবং পাকিস্তানের মধ্যে সামরিক সংঘাত কবে হয়েছিল? সেটি হয়েছিল দু হাজার উনিশ সালে, এবং তখনকার যে সংঘাত হয়েছিল সেই সংঘাতেও যে পারমাণবিক হামলার বিষয় নিয়ে কথাবার্তা হয়নি তা কিন্তু নয়। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছে গিয়েছিল যে যুক্তরাষ্ট্রের সেক্রেটারি অফ স্টেট মাইক পম্পেওকে মাঝরাতে ঘুম থেকে ডেকে তুলতে হয়েছিল, এবং সেই মাঝরাতে তিনি ভারতের সরকার প্রধান এবং পাকিস্তানের সরকার প্রধানকে ফোন করে আশ্বস্ত করেছিলেন যে দুই পক্ষের কেউই এই উত্তেজনায় পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে চায় না বা তাদের কারো পারমাণবিক অস্ত্র ব্যবহার করার প্রস্তুতি নেই। সে তখন যেই উত্তেজনা হয়েছিল সেই উত্তেজনাও মিটে গেছে, অর্থাৎ তখনও ভারত পাকিস্তানের মধ্যে একটা ফুল স্কেল যুদ্ধ হয়নি। এবারে এর ছয় বছর পরে এসে আবারও একই ধরনের একটা উত্তেজনা দেখা যাচ্ছে এবং সেই উত্তেজনা এখন মিটে যায় কিনা সেটি দেখার বিষয়। বিশ্ববাসী এবং আমরা সবাই আশা করছি যে এই উত্তেজনা মিটে যাবে এবং ভারত পাকিস্তান যুদ্ধে প্রবেশ করবে না। কিন্তু গতবারের এই যে উত্তেজনা এবং এবারের যে উত্তেজনা, এই উত্তেজনার মধ্যে কিছুটা পার্থক্য রয়েছে। পার্থক্য হলো যে তাদের সামরিক সঙ্গী এবং বন্ধু নির্বাচনের পার্থক্য, বন্ধু পরিবর্তন হওয়ার পর নতুন পার্থক্য সূচিত হয়েছে।
দু হাজার উনিশ সালে ভারত সামরিকভাবে অত মনোযোগী ছিল না। রাশিয়ার নির্মিত ভারতের একটা বিমান পাকিস্তান সেবারও ভূপাতিত করেছিল এবং সেটি ভূপাতিত করার জন্যে পাকিস্তান ব্যবহার করেছিল যুক্তরাষ্ট্রের তৈরি করা এফ সিক্সটিন জঙ্গি বিমান। এবং সেবার একটা হেলিকপ্টার ভারত ভূপাতিত করেছিল গুলি করে, সেটি তাদের নিজেদেরই হেলিকপ্টার ছিল, ভুল করে সেখানে গুলি ছোড়া হয়েছিল, ছয়জন সেনা মারা গিয়েছিল। তখন ওই সময়ে ভারতের সামরিক দুর্বলতা বিশ্ববাসীর সামনে স্পষ্ট হয়ে উঠেছিল। কিন্তু এরপর ভারত সামরিক দিকে ব্যাপক মনোনিবেশ করে। এই মনোযোগ দিতে গিয়েই ভারত তাদের যে ঐতিহ্যবাহী পরিচয় ছিল যে তারা কোনো জোটে নেই, একটা জোট নিরপেক্ষ ভাবমূর্তি ভারত রেখে চলেছিল, সেটিও এখন ভারত বিসর্জন দিতে চলেছে। সাম্প্রতিক সময়ে ভারতের অস্ত্র সংগ্রহ এবং কর্মকাণ্ড থেকে বিশ্লেষকরা বলছেন যে ভারত এখন যুক্তরাষ্ট্রের বলয়ে ঢুকে পড়েছে। কারণ গত চার বছরে ভারত যুক্তরাষ্ট্র থেকে প্রচুর পরিমাণে অস্ত্র ক্রয় করেছে, ইসরায়েল থেকে অস্ত্র ক্রয় করেছে, পশ্চিমা বিশ্ব থেকে অস্ত্র ক্রয় করেছে এবং রাশিয়া থেকে অস্ত্র ক্রয় করা কমিয়ে দিয়েছে। সেটি ধরুন আপনার আশি ভাগ অস্ত্র সংগ্রহ করা থেকে কমিয়ে তা আটত্রিশ ভাগে নামিয়ে নিয়ে আসা হয়েছে। এবং এবারে এই যে পেহেলগামে যখন ছাব্বিশ জন নিরীহ পর্যটককে বন্দুকধারীরা গুলি করে হত্যা করলো এবং এই হত্যার পেছনে পাকিস্তানের মদত রয়েছে বলে ভারত দাবি করলো, পাকিস্তান এই দাবি নাকচ করে দিল এবং তাদের সংশ্লিষ্টতা অস্বীকার করলো, তখন বিশ্বের ডজন খানেকেরও বেশি নেতার সঙ্গে নরেন্দ্র মোদীর ফোনে কথা হয়েছে। এমনকি তখন সরাসরি ফোনে কথা হয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এবং মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের সঙ্গে। লক্ষ্য করে দেখুন যে তখন কিন্তু সরাসরি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে নরেন্দ্র মোদীর কথা হয়নি, কথা হয়েছে এক সপ্তাহ পরে এবং তার আগে কথা হয়েছে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের সঙ্গে। সেখানে স্পষ্টতই রাশিয়া বলে দিয়েছে যে রাশিয়া কোনো রকম যুদ্ধ চায় না, রাশিয়া চায় যে সিমলা চুক্তি এবং উনিশশো নিরানব্বই সালের লাহোর ডিক্লারেশনের আওতায় যেন ভারত পাকিস্তান আলোচনা করে নিজেদের মধ্যে এই উত্তেজনা প্রশমন করে ফেলে এবং মিটমাট করে ফেলে। পাকিস্তানের ক্ষেত্রে কি দাঁড়াচ্ছে? পাকিস্তান একসময় যুক্তরাষ্ট্রের সঙ্গে খুব ভালো সম্পর্ক ছিল এবং যুক্তরাষ্ট্র থেকেই অস্ত্র সংগ্রহ করত। তখন যুক্তরাষ্ট্র একটা সন্ত্রাস বিরোধী লড়াই করছিল এবং আফগান যুদ্ধের পরে পাকিস্তান আসলে যুক্তরাষ্ট্রের কাছে প্রাসঙ্গিকতা হারায়। ফলে পাকিস্তান যা করেছে সেটি হলো তার অধিকাংশ অস্ত্রই সে চীন থেকে সংগ্রহ করতে শুরু করে এবং এখন যদি আপনারা ভারত পাকিস্তান কোনো একটা যুদ্ধ পরিস্থিতির কথা ভাবেন, আমরা যুদ্ধ চাই না, তাহলে আমরা দেখতে পাবো যে ভারত যুদ্ধ করছে পশ্চিমা বিশ্ব বা যুক্তরাষ্ট্রের অস্ত্রে সজ্জিত হয়ে এবং পাকিস্তান লড়াই করছে চীনের অস্ত্রে সজ্জিত হয়ে। এই যে চীনের সঙ্গে ভারতের সম্পর্ক খুব একটা ভালো নয়, যদিও দুই দেশের ভেতরে বাণিজ্য সম্পর্ক রয়েছে অটুট, কিন্তু তারপরেও সীমানা নিয়ে দুই দেশের সেনাদের মধ্যে ঝামেলা হয়েছে, এটি আমরা দেখেছি। আবার বাণিজ্য যুদ্ধ শুরু করার পর যুক্তরাষ্ট্রের সঙ্গে চীনের সম্পর্ক এখন তলানিতে পড়ে গেছে। সুতরাং ভারত যুক্তরাষ্ট্র একদিকে চলে এলো এবং চীন এবং পাকিস্তান একদিকে চলে এলো। পাকিস্তানের সঙ্গেও এখনো যুক্তরাষ্ট্রের সম্পর্ক খুব একটা ভালো নয়। শুধুমাত্র একটি বিষয় এখনো পর্যন্ত যুক্তরাষ্ট্র পাকিস্তানের সঙ্গে মেনটেন করে যাচ্ছে, সেটি হলো যে এই এফ সিক্সটিন বিমান সংগ্রহ, বিমান রক্ষণাবেক্ষণের যে কর্মসূচি, সেই কর্মসূচিটি পাকিস্তানের সঙ্গে যুক্তরাষ্ট্র এখনো পর্যন্ত চালিয়ে যাচ্ছে। এখন তাহলে ভূ রাজনীতির জটিল সমীকরণে ভারত এবং পাকিস্তানের অবস্থান অনেক জটিল। শুধু বিচ্ছিন্নভাবে ভারত এবং বিচ্ছিন্নভাবে পাকিস্তান ভাবনাটা এখন ভূ রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে ভুল হয়ে যাবে। ফলে ভারত এবং পাকিস্তানকে আরো বেশি সতর্ক হতে হবে, কারণ এই অঞ্চল এমনিতেই একটা ভয়ঙ্কর জায়গা, কারণ কাছাকাছি তিনটি দেশের মধ্যে পারমাণবিক অস্ত্র রয়েছে। চীনের পারমাণবিক অস্ত্র রয়েছে, ভারতের পারমাণবিক অস্ত্র রয়েছে, পাকিস্তানের পারমাণবিক অস্ত্র রয়েছে। ফলে যে কোনো ধরনের একটি ভুল এখানে একটা বড় ধরনের যুদ্ধ অবস্থা তৈরি করতে পারে এবং সেই যুদ্ধে আরো ভুল হলে তা এই বিশ্ব ধ্বংসের সূচনা করে দিতে পারে বলেই বিশ্লেষকরা আশঙ্কা করছেন। এখন তাহলে সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হচ্ছে, ভূ রাজনীতির জটিল খেলায় এই পরিস্থিতি কি আরো ঘোলাটে হয়ে উঠবে, নাকি মিত্রদের আন্তরিক সহযোগিতায় এই উত্তেজনা প্রশমিত হয়ে আবারও সম্পর্ক স্বাভাবিক হয়ে উঠবে? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।